হুট করে ঠান্ডা পড়াতে জামাই বউ দুজনে মিলে অনেক কিছু প্ল্যান করছিলাম। জামাই বলল কালাভুনা করো, আমি বললাম না, আমি খাবো হচ্ছে বিরিয়ানি। আর এদিকে আমার বাচ্চা বলল না, মোরগ পোলাও খাবো। অবশেষে বাজারে গেল, গিয়ে সুন্দর একটা লাউ কিনে নিয়ে আসলো আর বেশ কিছু মাছ বাজার করে নিয়ে আসলো। আসলে যেদিন রিজিকে যা থাকবে তার থেকে বেশি কিছু আপনি যতই প্ল্যান প্রোগ্রাম করেন না কেন হবে না। তো এখানে আজকে দুর্দান্ত স্বাদের একটা লাউ রান্না করলাম। আর শীতকালীন সবজির মধ্যে লাউটা কিন্তু অনেক পছন্দ আমার। আর এমনিতেও এই সময় লাউগুলো অনেক বেশি টেস্ট হয় অন্যান্য সময়ের চাইতে। তো এখানে আমি শুরুতেই লবণ হলুদ মরিচ মাখানো তেলাপিয়া মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর তারপর ওই কড়াইয়ের ভেতরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিয়ে রসুন বাটা দিয়েছি। রসুনটা ভাজা ভাজা করতে হবে ভালো করে, তা না হলে রসুনের কাঁচা গন্ধ থাকবে। আর এরপর তো এক এক করে সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলার ভেতরে এখানে আমি হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ বেশ খানিকটা কাঁচামরিচ দিয়েছি এজন্য। আর এছাড়াও ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো দিয়েছি, আর লবণ তো থাকেই। আর একটা জিনিস খেয়াল রাখবেন, লাউ রান্নাতে কিন্তু মরিচের গুঁড়াটা যত কম দেওয়া হয় ততই ভালো হয়। একটু কাঁচামরিচ দিয়ে রান্না করলে টেস্টটা বেশি পাওয়া যায়। আর এদিকে আমি এখানে টুকরো করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। অনেক আগে জানতাম যে লাউ বেশি একটা কষাতে হয় না, তাহলে নাকি লাউয়ের টেস্ট নষ্ট হয়ে যায় বা লাউ সেদ্ধ হতে অনেকটা সময় নেয়। কিন্তু ধীরে ধীরে রান্না করতে করতে আর কি বুঝতে পারলাম যে না, লাউগুলোকে আগে যদি এরকম কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প সামান্য পানি দিয়ে ঢেকে রেখে এভাবে কষিয়ে রান্না করা হয়, সেই লাউগুলো আরও অনেক বেশি টেস্ট হয়। তো এই জন্য আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। লাউ যদি ভালো হয় সেক্ষেত্রে কিছুক্ষণ পর দেখা যাবে যে ঢাকনা দিয়ে ঢাকার পরে লাউ থেকে এমনিতেই পানি বের হয়ে এসেছে, যেই পানিতেই লাউটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এজন্য ওপরের লাউ আর নিচের লাউ সব একসঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, তা না হলে ওপরের লাউগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে আর নিচের লাউগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটা একটু সামান্য ঝোল রাখবো, সেজন্য আর একটু পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি আবার দিব না, তাহলে লাউয়ের যে মিষ্টি ভাবটা চলে যাবে, পানসে লাগবে। আর এখনকার টমেটোগুলো তো অনেক মজা, শীতকালীন আসলে শাক সবজি সব কিছু এত বেশি মজা যে কি বলবো। আর টমেটোটা অবশ্যই লাউটা যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখনই দিতে হবে। তারপর ওপর থেকে ভাজা মাছটা দিয়ে দিলাম। আর টক জিনিসগুলো যখন লাউ তরকারিতে দিবেন অবশ্যই সেদ্ধ হওয়ার পরে দিতে হবে, না হলে লাউটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হতে অনেকটা সময় নেবে। তো এই পর্যায়ে আর একটু চেক করে নিলাম। আর এখন নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। আর এই ধনিয়া পাতাগুলো না দিলে তো আমার আসলে রান্নাটাই কমপ্লিট হবে না। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিট পর্যন্ত। আর এই যে দেখেন ফাইনালি রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, কত সিম্পলভাবে রান্না করেছি কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।